হ্যালো বন্ধুরা, welcome back to my channel Manisha's vlog. Alipurduar জেলার ছোট্ট একটা গ্রাম থেকে আমি মনীষা, তোমাদের সবাইকে অনেক স্বাগত ভালোবাসা জানিয়ে আজকে ব্লগ ভিডিওটা শুরু করছি। শুভ সকাল সবাইকে। রাস্তায় বেরিয়ে পড়েছি, এই যে একদিকে ভাই ফোন ঘাটাঘাটি করতে ব্যস্ত। তো এখন কোথায় যাচ্ছি হয়তো তোমাদের মনে অনেক প্রশ্ন থাকতে পারে। তো এখন আজকে যেহেতু সানডে, রবিবার, তো প্রত্যেকের বাড়িতে ভালো মন্দ হয়, সেটা যেই হোক না কেন, ডিম হোক, মাছ হোক, মাংস হোক। তো যাই হোক, আজকে যাচ্ছি মাংস আনতে। আমি যাচ্ছি এই প্রথমবার মাংস। তো চলো যাওয়া যাক। আর আমার ছাতা একদম বন্ধ হয়ে গেছে। আবার ভাবি তোমাদেরকে নিয়ে যাব, মাঠ শুরু করব, মাঠ শুরু করব, একটু দৌড়াদৌড়ি করব, কিন্তু হয়ে আর ওঠে না। এত আলসে আর কুড়া হয়ে গেছে না বলার মতো না। তো চলো তাড়াতাড়ি যাই, পা চালিয়ে চালিয়ে। তো বন্ধুরা চলে আসছি বাড়ি, আর এসে দেখো চা করে দিল মা, এখন খাবো চা। তো চলো, আর দুটো মেরি বিস্কিট নিয়ে নিয়েছি। আমি বাড়িতে মেরি বিস্কিট খাই না, তবে কিচ্ছু করার নেই। তো চলো চাটা খেয়ে নিই, তারপর কি করবো না করবো অবশ্যই দেখাবো। সঙ্গে বর আমাকে এইবার মানে কি গিফট, মানে কি বানিয়ে দিয়েছে সোনার জিনিস, আমি সেটা তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো দেখতে থাকো ভিডিওটা। তো বন্ধুরা ঘরে কাজকর্ম একদম সেরে ঘেমে ঘুমে চলে এসেছি রান্নাঘরে। আর এখন রান্না করব আজকে আমার হাতে সবাই বলে মাংস খাবে, তো মাংস রান্না করব। আর এদিক দিয়ে দেখো সাদা প্লাস্টিক দেওয়া না, এর জন্য বাইরের দৃশ্য দেখা যায়। তো রান্নাঘরে আজকে খড়ি দিয়ে রান্না করবো। তো চলো দেখতে থাকো ভিডিওটা, আশা করি তোমাদের ভালো লাগবে। তো এদিকে দেখো মামি আমাকে পুরো রেডি করে দিচ্ছে সব কিছু, এদিকে মাও আছে। তো তিনজন মিলে রান্না করে, মানে সবাই সব কিছু করে নিয়েছে, শুধু আমি মাংসটা রান্না করে দেবো। তো চলো তাড়াতাড়ি দেরি না করে রান্নাটা সেরে নেওয়া যাক, বাকি অনেক কাজ আছে।
তার আগে দেখিয়ে দিই আমি মাংসটা কেমন নিয়ে এসেছি। তো মাংস দেখো, এগুলো হলো চর্বি, আর চর্বির সঙ্গে যে মাংস থাকে পিসগুলো, সেই পিসগুলো আমি নিয়ে এসেছি। আর বিশ্বাস করো, প্রথমবার মাংস কিনতে গেছি আর প্রথমবারই এত ভালো মাংস নিয়ে এসেছি বলার মতো না। তো যাক গে, এখন রান্না করার পালা, দেখি রান্নাটা কেমন হয়। আর আজকে কিন্তু কাঠের জালে আর কি রান্না হবে। এদিকে মা মাংসটা বেছে দিচ্ছে, আর আমি এদিকে মাংসটাও বসিয়ে দিয়েছি অনেকক্ষণ আগে। তারপর মনে পড়লো যে না, তোমাদের একটু দেখানোর দরকার। মাই মনে করিয়ে দিল যে ভিডিও করবি না। তো এই যে ভিডিও করে একটু দেখিয়ে দিলাম। এই যে এখন মাংসটা রান্না হচ্ছে, আর খড়ির উনানে। আর কার কার সবচেয়ে বেশি মানে উনুনে রান্না, মাংস বলো, যে কোনো জিনিস, সবজি টবজি বলো, সবার কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাও। তো দেখো।
মাংস রান্না করতে করতে চলে আসছে পার্সেলওয়ালা, রিটার্ন করতে চেয়েছিলাম এই যেটা, এটা এখন রিটার্ন করব। কালকে আবার নতুন করে আবার রিটার্নের জন্য ডিফারেন্ট প্রোডাক্ট দিয়েছিলাম, ডিফারেন্ট কালার ডিফারেন্ট প্রোডাক্ট, তো ওটার জন্যই দেবো। তো চলো দিয়ে আসি, ওখানে দাঁড়িয়ে আছে দাদাটা, তারাও দেখাই। হচ্ছে আমাদের গ্রাম বাংলার ব্যাপার, পাঠশালা পাঠশালা, ওই যে দাদাটা দাঁড়িয়ে আছে, ওই যেটা। তো চলো দিয়ে আসি। আজকেও প্রোডাক্টটা নিয়ে গেল না, কারণ আবার নাকি আমার ভুল হয়ে গেছে। আমি জানি না এটা কবে নিয়ে যাবে আর কবে সাকসেস হবে। এই যে আবার ঘুরিয়ে নিয়ে আসলাম, দেখা যাক যদি সেরকম কিছু না হয় লাস্টে আমি কি করবো নিজেও জানি না। আজকে কিন্তু খড়ির উনানে রান্না হচ্ছে পুরাদমে। আজকে রবিবার, তাই সানডে স্পেশাল আমাদের বাড়িতে খাসির মাংস, একদম লাল লাল আলু দিয়ে পাতলা ঝোল বানিয়েছি। কেমন হয়েছে আর দেখতে কেমন লাগছে, লোভনীয় লাগছে কিনা কমেন্ট করে অবশ্যই জানাবে বন্ধুরা, ঠিক আছে? এই যে আরেকবার দেখে নাও, চর্বিগুলো দেখো একবার।